আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে একটি আরবি ভাষা শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আজকে পড়ার যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে বাড়ির কাজ হিসেবেও দিয়েছিলাম। আজকে আমি পড়াটা ধরি, তারপর ইনশাআল্লাহ আমাদের সামনের সবক আগাবো। সাদেক, আপনি পড়াটা বলুন। সাদেক।
আসসালামু আলাইকুম উস্তাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ, শোনা যাচ্ছে আমার কথা?
জি জি,
আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, ওয়া এবং নাবিয়ুকুম এবং তোমাদের নবী। আল ইসলামুন দিনুনা, ইসলাম আমাদের দিন, ওয়া দিনুকুম এবং তোমাদের দিন।
দিন বলতে ধর্ম, হ্যাঁ ধর্ম বলুন।
জি, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। আল কুরআনুন কিতাবুনা, কুরআন আমাদের বই, ওয়া এবং কিতাবুকুম এবং তোমাদের বই। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা, ওয়া কালিমাতুকুম এবং তোমাদের কালিমা।
আল জান্নাতু আল জান্নাতু দারুনা, জান্নাত আমাদের বাড়ি, ওয়া দারুকুম এবং তোমাদের বাড়ি। কাবাতু কিবলাতুনা, কাবা আমাদের কিবলা, ওয়া কিবলাতুকুম এবং তোমাদের কিবলা। আল কবিরুন বাইতুনা, কবর আমাদের ঘর, আমার আমাদের ঘর, ওয়া বাইতুকুম এবং তোমাদের ঘর।
তৌফিকুর রহমান বরাবর।
আসসালামু আলাইকুম শেখ, আমি শেখ ওই সতেরো ব্যাচের স্টুডেন্ট শেখ। আমি গত দুই দিন আগে জয়েন করছি, তো আমার ভিডিওগুলো এখনো শেষ হয়নি, দেখায় সময় দিলে ভালো হতো।
শিহাব বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ কোথা থেকে বলবো যে আল্লাহ রব্বুনা এখান থেকে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের এবং তোমাদের রব। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এবং তোমাদের নবী। আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। আল কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, কুরআন আমাদের এবং তোমাদের কিতাব। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের এবং তোমাদের কালিমা। হ্যাঁ, আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম, জান্নাত আমাদের এবং তোমাদের বাড়ি। আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, কাবা আমাদের এবং তোমাদের কিবলা। আল কবরু বাইতুনা ওয়া বাইতুকুম, কবর আমাদের এবং তোমাদের বাড়ি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এরপর আর কি আছে?
আল্লাহু আকবার। হ্যাঁ সাদিক, আপনি বলুন তো ফেয়াল মোট কয় প্রকার?
উস্তাদ চার প্রকার।
বলুন।
বলুন।
উস্তাদ
হ্যাঁ বলুন।
বলুন।
উস্তাদ আমি আসলে এইটা মিজানুর শর্টটা উস্তাদ ভালো মতো বুঝতেছি না, আমি এটা প্রশ্ন করতে চাইছিলাম, এটা আমার একটু বুঝতে সমস্যা হচ্ছে উস্তাদ।
কোন কোন সমস্যাগুলো বললেন?
সমস্যাগুলো বললেন?
মানে আমি আসলে এটা মানে শুরু থেকেই বুঝতেছি না আসলে এটা কিভাবে কিভাবে কি হচ্ছে এটা। আমি একটা মিজানুর শর্ট একটা উস্তাদ ডাউনলোড দিচ্ছি, আপনার ওইটা একরকম দেখাচ্ছে, আপনি যেখানে আরেকটা দেখাইলেন ওইটাতে আরেক রকম দেখাচ্ছে।
আপাতত কিছু মানে বোঝার দরকার নেই, আগে মুখস্থ করতে থাকেন, বোঝার বিষয় সামনে আসবে।
ঠিক আছে
শিহাব আপনি বলুন, ফেল কয় প্রকার কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেল
হ্যালো
হ্যালো শিহাব লিভ নিচ্ছে।
হ্যালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ।
জি বলুন।
আমার আমার লাইন বিচ্যুত হয়ে গেছিল অনলাইন। ফেল চার প্রকার, আল ফেলুল হাল, ফেল ফেলে মাজি, ফেলে মাজি মাজি করিব, মাজি মুস্তাকবিল।
না তো এরকম কিছু না তো
উস্তাদ, আসলে আমি মিজানুর সরফ পড়ি নাই।
কেন পড়েন না? পড়ে আপনি পড়া বলতেছেন কেন তাহলে?
মানে যে সরি উস্তাদ।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারস সাদিস, ষষ্ঠ পাঠ। গত কয়েক ক্লাস আগে আমরা মুজাফ মুজাফ ইলাইহি পড়ছিলাম। আজকের ক্লাসে আমরা এটার কিছু নমুনা এবং এটার একটু আরো কিছু ব্যাখ্যা আমরা শিখব নতুন করে। ইতিপূর্বে শুধু আমরা মুজাফের কিছু বৈশিষ্ট্য শিখছিলাম যে মুজাফ সর্বদা এক পেশ হয়, শব্দের শেষে এক পেশ হয় মুজাফের শেষে। মুজাফ ইলাইহির মধ্যেও কিছু পরিবর্তন ঘটে, আজকে আমরা একটু ক্লাসে দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতে পাচ্ছি মুজাফ ইলাইহি কয়েকটা ক্যাটাগরিতে এখানে বিদ্যমান। প্রথমটা হচ্ছে কিতাবুন প্লাস রশিদুন যোগ হয়ে হয়েছে কি কিতাব রশিদিন, রশিদুন থেকে রশিদিন হয়ে গেছে, এর অর্থ হচ্ছে রাশেদের বই। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি কিতাবুন আয়েশাতু প্লাস সমান সমান হয়ে কি বলছে কিতাব আয়েশা তা, আয়েশার বই। তিন নম্বর কিতাবুন আল মুআল্লিমু সমান সমান কিতাবুল মুআল্লিমি, অর্থ শিক্ষকের বই। আমরা তিনটা লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুজাফ ইলাইহি যেটা, অর্থাৎ দ্বিতীয় শব্দ যেটা, এই শব্দের শেষে তিন ধরনের পরিবর্তন ঘটছে।
প্রথমটা হচ্ছে
থেকে রশিদিন হয়েছে, আয়েশাতু থেকে আয়েশাতা হয়েছে, মুআল্লিমু থেকে মুআল্লিমি হয়েছে। আচ্ছা, এটা এবার কখন কোনটা কিভাবে হলো এটা আমরা একটু শিখি। হ্যাঁ, প্রথমত আমরা জানি মুজাফ মুজাফ ইলাইহি কাকে বলে। আমরা শিখেছিলাম যে দু শব্দের মাঝখানে সম্পর্কযুক্ত যে নিসবত হয় এটাকেই বলা হয় মুজাফ মুজাফ ইলাইহি। এটা বোঝার উপায় হচ্ছে বাংলায় দুই শব্দের মাঝখানে বৈষণ্য র যুক্ত হয়, যেমন রাশেদ প্লাস বই রাশেদের বই, আয়েশা প্লাস বই আয়েশার বই, শিক্ষক প্লাস বই শিক্ষকের বই। আমরা সবগুলো শব্দের মাঝখানে মানে দুই শব্দের মাঝখানে বৈষণ্য দেখতে পাচ্ছি। মানে এই বৈষণ্য মানেই হচ্ছে দুটো শব্দকে সে কি করছে, যুক্ত করে দিছে একটা সম্পর্কের সাথে, যে বইটা অমুকের তমুকের। আচ্ছা, এটা তো বাংলায় কোনো মানে বৈষণ্যর এগুলো সবগুলো ক্যাটাগরিতে বৈষণ্যর আমরা দেখতে পাচ্ছি, তোমার, আমার, আয়েশার, রাশেদের, শিক্ষকের, ছেলের, মেয়ের, সবগুলো শেষে বৈষণ্যর যুক্ত হচ্ছে এবং এখানে কোনো প্রকার পরিবর্তন ঘটছে না। আমরা যখন তিন শব্দের মধ্যে এখন আরবিতে যদি দেখি তাহলে দেখতেছি যে তিনটা শব্দের শেষে পরিবর্তন ঘটতেছে। এটা কিভাবে আমরা শিখে নিই। প্রথমত আমরা প্রথম লাইনে যেটা দেখতে পাচ্ছি তা হচ্ছে একজন পুরুষের নাম রশেদ, তাই না? রশেদ। পুরুষ নামক যে নামগুলো আছে, পুরুষবাচক যে নামগুলো আছে, এই সমস্ত নামগুলো যদি মুজাফ ইলাইহি অবস্থায় থাকে তখন এর শেষে দুই জের গ্রহণ হবে। যেমন কিতাবু রশিদিন, কিতাবু বিলালিন, কিতাবু জাইদিন, কিতাবু বাকরিন। এভাবে আপনি যতগুলো পুরুষ নাম আছে আপনি সবগুলো পুরুষ নামের শেষে দুই জের দিতে বাধ্য।
তাহলে আমরা শিখলাম যদি কোনো পুরুষবাচক নাম মুজাফ ইলাইহি এর স্থানে থাকে তখন তার শেষে দুই জের হয়। এবার দ্বিতীয়তে আসছি। দ্বিতীয়তে আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ের নাম আয়েশা। স্বাভাবিকভাবে সমস্ত মেয়েদের নামের শেষে এক পেশ হয় আর বাকিদের নামের শেষে দুই পেশ হয়, যেমন রশিদুন থেকে রশিদিন হয়ে গেছে। তো আয়েশা তো থেকে আয়েশা তা হবে যদি মুজাফ ইলাইহি এর স্থানে আসে। অর্থাৎ আমরা যদি বলি যে মেয়েদের নাম যেগুলো মুজাফ ইলাইহি এর স্থানে আসে ওগুলো শেষে এক জবর হবে। আয়েশা তা, কিতাব আয়েশা তা, কিতাব খাদিজা তা, কিতাব ফারহানা তা, কিতাব এরকম ফাতিমা তা, যতগুলো মেয়েদের নাম আছে এই মেয়েদের নাম এর শেষে কি হবে? এক জবর হবে। এবার আসি তৃতীয় ক্যাটাগরি। আমরা এখানে দেখতে পাচ্ছি আল মুআল্লিমু লেখা। আল মুআল্লিমুটা এটা সাধারণ একটা ইসিম, এটা কোনো নামবাচক ইসিম না, অর্থাৎ এটা কোনো পুরুষ পুরুষের নামও হবে না, মেয়েদের নামও হবে না, তবে এটা পুরুষ বোঝাচ্ছে। এটা একটা ইসিম, যে ইসিমটা যে ইসিমটা একটা নামবাচক ব্যতীত সাধারণ ইসিম বলে গণ্য হবে। এবং আমরা জানি আমরা জানি যে সমস্ত ইসিমের শুরুতে নামবাচক যেগুলো, এই নামবাচক ব্যতীত সমস্ত ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত হতে পারে, যেমন আল কিতাবু, আল মুআল্লিমু, আল ওয়ালাদু হতে পারে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি আল মুআল্লিমু লেখা আছে, আলিফ লাম যুক্ত করা আছে। তো আলিফ লাম যুক্ত কখন হয়? যখন আমরা ওই শব্দটাকে নির্দিষ্ট বানাতে চাই। তাহলে কিতাবুল মুআল্লিমি মানে হচ্ছে শিক্ষকের বই। এখানে একটা নির্দিষ্ট ব্যক্তির দিকে সম্বন্ধ করে কি করা হচ্ছে, বস্তুর সাথে সম্পৃক্ত করা হচ্ছে কিতাবুল মুআল্লিমি। তাহলে আমরা বলতে পারি যে সমস্ত সাধারণ ইসিমগুলো মুজাফ ইলাইহি এর স্থানে আসে। তিন নম্বরে কি বলছি আমরা? যে সমস্ত ইসিমগুলো সাধারণ ইসিমগুলো মুজাফ ইলাইহি এর স্থানে আসে তার মধ্যে প্রথমত শুরুতে আলিফ লাম যুক্ত হবে এবং শেষে এক জের হবে। শুরুতে আলিফ লাম যুক্ত হবে, শেষে এক জের হবে। আবার আমরা নতুন করে সবগুলো পড়ি। প্রথমত কি বলছি আমরা? প্রথমত বলছি যদি পুরুষবাচক নাম হয় এবং সেটা যদি মুজাফ ইলাইহি এর স্থানে আসে তখন তার শেষে দুই জের হবে। মেয়েদের নাম হলে তার শেষে এক জবর হবে। আর সাধারণ কোন ইসিম হলে তার শুরুতে হবে আলিফ লাম এবং শেষে হবে এক জের, শেষে হবে এক জের। আশা করি এগুলো শিখতে পারছেন আপনারা। তাহলে কিতাব রাশিদিন, রাশিদের বই, কিতাব আয়েশাতা, আয়েশার বই, কিতাবুল মুআল্লিমি, শিক্ষকের বই। এবার আমরা একটু উপরে নিয়ে আমরা হাদা কিতাবু রাশিদিন, ইহা রাশেদের বই, ওয়াযালিকা কিতাবু আয়েশাতা, এবং উহা আয়েশার বই, ওয়াযালিকা কিতাবুল মুআল্লিম, এবং উহা শিক্ষকের বই, কিতাবু রাশিদিন, রাশেদের বই, জাদিদুন, রাশেদের বই কি সুন্দর, নতুন, রাশেদের বই নতুন, ও কিতাবু আয়েশাতা জামিলুন, এবং আয়েশার বই সুন্দর, ও কিতাবুল মুআল্লিমি মুফিদুন, এবং শিক্ষকের বই কি উপকারী। আমি একটা বলে দিছি, আগামী ক্লাসে এগুলো আপনারা নিজেরা শিখে আসবেন। এবং সাথে সাথে আমি কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি, শব্দার্থগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানজরুন একটি দৃশ্য, জিদ্দান খুব। আবার বলছি, তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানজরুন একটি দৃশ্য, জিদ্দান খুব। এই শব্দার্থগুলো শিখে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা মিজানুস সরফে যাব। মিজানুস সরফে গত ক্লাসে পড়া ছিল হচ্ছে ফেয়াল চার প্রকার, মাজি, মুজারে, আমর, নাহি, এগুলো ছিল। আপনারা শিখেন নাই হয়তো। আপনারা না শিখলে কি আমি পড়াগুলো কি এভাবেই রাখবো, একটু কি সামনে দিব না? আমি তো বুঝতেছি না আপনারা পড়ছেন না কেন। এভাবে বসে থাকলে তো সামনে পড়া পারবে না। আগামী ক্লাসে ছোট্ট একটা পড়া দিয়ে দিচ্ছি, তা হচ্ছে ফেয়ালে মাউজি কয় প্রকার ও কি কি। দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে বহস ফেয়ালে মাজি, অতীতকালবাচক ক্রিয়ার আলাপন। ফেয়ালে মাজির পরিচয়, যে ফেয়াল ক্রিয়া বা অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেয়ালে মাজি বলে। যেমন জরবা সে মারল, সামিআ সে শুনল, কারমা কারুমা সে সম্মানিত হলো। ফেয়ালে মাজি তার অতীতকালের বা সময়ের তারতম্য হিসেবে ছয় প্রকার।
ফেয়াল মাজি মুতলাক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই। প্রত্যেকটার সাথে আমরা অর্থ দেখতে পাচ্ছি এবং একটা উদাহরণ দেখতে পাচ্ছি। তো এগুলো আমরা শিখে আসবো ইনশাআল্লাহ। আবারও বলছি, ফেয়ালে মাজি এর প্রকারভেদ, ফেয়ালে মাজি কাকে বলে এবং ফেয়ালে মাজি কয় প্রকার ও কি কি, ছয় প্রকার, এবং প্রত্যেকটা প্রকার ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমি পড়া ধরবো। আজকে পড়া সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে? আচ্ছা ঠিক আছে, তাহলে পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম।